আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি কথা বলবো BOYA B Y by M one এই মাইক্রোফোনটি নিয়ে। এই মাইক্রোফোনটি জাতীয় মাইক্রোফোন বলা হয়, কারণ বিগিনার থেকে বড় বড় ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার সবাই মাইক্রোফোনটি ইউজ করছে, তাই এটিকে জাতীয় মাইক্রোফোন বলা হয়। চলেন এটাকে আনবক্সিং করা যায়। আরেকটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন আনবক্সিং করা যাক। এ হচ্ছে আমাদের মেইন প্যাকেট। এটা কি ঠিক আছে দেখা যাক। বয়া লেখা একটা মাইক ব্যাগ, ব্যাগটা সুন্দর। এটা কি আছে পরে আমরা দেখতেছি। এটার মধ্যে আছে একটা ম্যানুয়াল গাইড, বয়া লেখা, একটা ওয়ারেন্টি কার্ড, আর আছে হচ্ছে একটি বয়া লেখা আপনার স্টিকার, আর কিছুই নেই। এ হচ্ছে মেইন আকর্ষণ। দেখবে এটাতে কি আছে। এটা এভাবে খুলে নিব, খুলে দেখতে পারবো একটি মাইক্রোফোন, তারপরে আছে একটি প্যাকেট, আর কিছুই নাই। সাইডে রাখা যাক, দেখি এটাতে কি আছে। একটি ব্যাটারি, একটি জ্যাক, একটি ক্লিপ, একটি ফোম, একটা মেডিসিন। এ হচ্ছে আমাদের মেইন আকর্ষণ। এটাতে কি আছে, কি কি আছে তাহলে আমরা দেখব। আমরা বয়ার প্যাকেটে পেয়ে গেলাম এত কিছু। চলেন এগুলো কীভাবে সেট আপ করে আমরা দেখে আসি। পেয়ে যাবেন থ্রি মিলিমিটারের একটি জ্যাক। এই জ্যাকটি আপনি ক্যামেরা বা ফোনে ইউজ করতে পারবেন, স্মার্টফোন বা ক্যামেরা ইউজ করতে পারবেন। সাথে পেয়ে যাচ্ছেন বয়া এই নামে একটি অ্যাডাপ্টার। এটা হচ্ছে সুইচ, এই রেড বাটন যেটা হচ্ছে এটা হচ্ছে ক্যামেরার, আর সবুজ বাটন যেটা দেখতেছেন এটা হচ্ছে স্মার্টফোনের। আপনি এটা সবুজ আনবেন, এটা স্মার্টফোনের রেকর্ড হবে। আর যদি ক্যামেরা ইউজ করেন তাহলে ক্যামেরা দিয়ে দেবেন, এটা ক্যামেরা রেকর্ড হবে। এটা আমরা এই ঘুরে ঘুরে খুললে দেখতে পারবো। এটা খুলে আপনি দেখেন এই যে একটা জ্যাক আছে এখানে, এই যে একটা ব্যাটারি লাগানো একটা ইয়ে আছে, একটা সুতলি আছে। এই সুতলিটা মূলত কাজ কি আমি দেখাচ্ছি। আপনি যখন এই ব্যাটারিটা নেবেন, ব্যাটারি নিয়ে এটা মাইনাস প্লাস দেখে নেবেন, এই যে প্লাস কোনটা আর মাইনাস কোনটা, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস। এই যে প্লাস লেখাটা দেখতেছেন, এই যেখানে প্লাস লেখাটা দেখতেছেন মানে প্লাসটা দিয়ে হবে। সুতলিটাকে আপনি এবার সোজা করে ধরবেন, ধরে এটার উপরে এভাবে চাপ দিবেন, চাপ দিয়ে এটাকে এভাবে লক করে দিবেন। কারণ হচ্ছে যে আপনি সুতলিটা কখনো টান দিবেন, এই যে টান দিলে একটা ব্যাটারিটা আপনি উঠে আসবে। এই যে ব্যাটারিটা ব্যাটারিটা উঠে উঠে আসতেছে, এই যে ব্যাটারিটা উঠে আসছে। এই হচ্ছে আপনার সুতলিটার কাজ। এই কারণে সুতলিটা দেওয়া হয়েছে। এটা আপনি ধরবেন, ধরে এটা এভাবে লাগাই দিয়ে এই যেটা লেগে গেছে, বাস এটা এভাবে ধরে চাপ দিয়ে লাগাই দেবেন। এরপর এটাকে লক করে দেবেন, সুতোটাকে ভিতর দিকে দিয়ে এটাকে লক করে দেবেন, বাস ইস ওকে। এরপরে আসি আমরা মাইক্রোফোনে। মাইক্রো মাইক্রোফোনটা আমরা এরকম দেখতে পারবো, এই যে এরকম। এটা আমরা কীভাবে লাগাবো? এই ফোমটা আমরা এটা ধরবো, ধরে এটাকে এভাবে অ্যাডজাস্ট করে দেবো। একটু কষ্ট হবে, রিল্যাক্স এটা লাগাতে হবে, এটা কিন্তু ঢুকবে না আপনার। এটা একটু ধরে একটু স্মুথলি এটা ইয়ে করে দিতে হবে। এখানে যে কাঁটাটা আছে, এখানে যে কাঁটাটা আছে এই কাঁটাটার বাইরে নিতে হবে, নাহলে কিন্তু এটা খুলে যাবে। এটা একটু আঙুল দিয়ে টেনে টেনে নিয়ে যাবেন, বাস এতটুকু পর্যন্ত আনবেন। আনার পরে এই যেটি ক্লিপ দেখতেছেন, এই যে ক্লিপ, এই ক্লিপটি আপনি এখানে বসাই দিতে হবে। এই ক্লিপটি এখানে ধরবেন, এই যে এখানে এখানে ধরে, এটা আমি উল্টা দিক থেকে দেখাচ্ছি, এই জিনিসটা ধরে এটা চাপ দিবেন, বাস প্লেস। সুন্দর সুন্দর গেছে। তাহলে আমাদের ফুল কাজ শেষ। এখন আমি যে কথাটি বলতেছি এটা হচ্ছে মাইক্রোফোন দিয়ে। এই মাইক্রোফোনের সাউন্ড বা নোজ কেমন করতেছি এটা আপনারা দেখতেছেন বা শুনতেছেন। এটা হচ্ছে যে এই মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আপনারা শুনতেছেন, এর আগে এর আগে কথাগুলো শুনতেছেন বা এখন কথাগুলো শুনতেছেন, অনেকটা ডিফারেন্স আছে। এই মাইক্রোফোনটির প্রাইস নেবে হচ্ছে আটশো বা আটশো পঞ্চাশ টাকা। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক বা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।